হ্যালো গাইজ, আমরা এসছি মাঠে ঘুরতে। আমাদের মাঠটা খুবই সুন্দর, চলো তোমাদেরকে দেখাবো। আমাদের মাঠের রাস্তাটা একবার দেখে নাও। ওই যে ওই ছোট বাবুটাকে দেখতে পাচ্ছ, ওটা আমার একটা বান্ধবীর বাবু। আমার বান্ধবীটা আমার সাথে আছে, ও ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে, শরম পাচ্ছে ওর নাকি। দেখো এদিকে আছে আফ্রিকা জঙ্গল, আর এদিকে আছে কি এটা, পানাবন, পানাবন। আমরা এই মাঠে ছোটবেলায় প্রচণ্ড খেলা করেছি।
পরিবর্তন হয়ে গেছে।
এখন মাঠটা অনেক পরিবর্তন হয়ে গেছে। আগে জানোয়ার ছিল, এখন মানুষ হয়ে গেছে।
বাবু দাঁড়াও, আমরা যাবো। জানোয়ার ছিল।
গাইজ, মাঠের ধারে একটা খাল, সরু খাল, পুরো নদীর মতো দেখতে।
এটা পানি পাস হওয়ার জায়গা নেই বলে তো শুকোয়নি বল।
এদিকে আছে খেজুর গাছ, প্রচুর খেজুর হয়, এখন হয়নি।
বাবু আস্তে আস্তে চলো।
আর সেই বাবুটা কেমন যাচ্ছে দেখো। সেই দূরে দেখো কি সুন্দর সূর্য উঠে আছে। আমাদের মাঠটা অনেক বড়, সারাদিন যদি ঘুরি শেষ হবে না, তাই কিছু কিছু জিনিস তোমাদেরকে দেখাবো। রাস্তাটা দেখো, দুদিকে উলু বন আর মাঝখানে রাস্তা। ছোট বাবুটা কেমন পা ঘষে ঘষে যাচ্ছে দেখো।
বাবু
আর ওর মা খালি বাবু, যেন বাবু এখন কি হয়ে যাচ্ছে।
নোংরা ঘাটছে দেখতে পাচ্ছিস না?
মাঠে অনেক ঘর বাড়ি হয়ে গেছে, আগে ছিল না, আগে পুরো ফাঁকা।
পুরো ফাঁকা ছিল, আমরা শুদ্ধ খেলা করতাম। তুই বল না।
এই দেখো এই বাড়িটার সামনে কেমন জবা ফুল হয়ে আছে, কি সুন্দর ফুলের বাগান,
গাঁদা ফুল হয়েছে। হ্যাঁ,
গাঁদা ফুল।
নাইস। ওয়াও, কি সুন্দর ফুল গাছ হয়েছে।
আমার বাপের বাড়ির দেশটা দেখে নাও, পুরোটাই গ্রামের মতো। কেমন লাগছে তোমাদের? চলো আসো।
হাত দিও না, হাত দিও না, কামড়ে নেবে। ভালোবাসছে, কামড়ে নেবে। সাদা হোয়াইট কালার বলো।
একদিন খাবার দিয়ে।
কি
খুব সুন্দর। ছাগল তেড়ে এসেছে আমার পিছনে, দৌড়চ্ছি আমি। এই ছাগল দাঁড়, ও গো, দেখে নাও ভিউটা, জাস্ট অসাম। একটু আগেই আমাকে ছাগল তেড়ে এসেছিল, তোমরা দেখেছো নিশ্চয়ই। বাবুটা খালি নোংরা ঘাঁটছে আর ওর মা খালি বকছে, দেখো না পিছনে পিছনে যাচ্ছে। এটা আমার বান্ধবী, আমার প্রিয় বান্ধবী এসছে, দেখা হয়ে গেল। ঘোরা বেড়ানো শেষ, আমাদের মাঠটা দেখেছো, আর এবার আমরা বাড়ি যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।